রাশেদ গ্রামের ছেলে, পড়াশোনা করে শহরে। এবার ছুটিতে সে গ্রামে এসেছে। ছোটবেলা থেকেই নদীতে সে যেতে অনেক ভয় পেত, কারণ তার বাবা নদীতে ডুবেই মারা গিয়েছিলেন।
কিরে রাশেদ, কি খবর? চল নদীতে ঘুরতে যাই, আজকের দিনটা একদম উপযুক্ত।
না রে, আমি যাব না। আর এমনিও নদীতে যেতে আমার ভয় লাগে।
তুই এত ভীতু কেন বলতো? দেখ কি সুন্দর ঝকঝকে পরিষ্কার আকাশ। আমরা তো প্রায়ই যাই, ভয় পাওয়ার কিছু নেই, আমরা আছি না।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে। তবে মা যেন জানতে না পারেন, কেমন? মা যদি শুনেন যে আমি নদীতে গিয়েছি তাহলে অনেক বকা দিবেন।
উনি কিছুই জানবেন না, চল।
চল তাহলে। আমার না অনেক ভয় করছে, তোরা যা, আমি এখানেই থাকি।
আরে তুই এত ভীতু কেন বলতো? কিছুই হবে না, আমরা আছি না। ভাইজানেরা কি ঘুরতে আইছেন? হ্যাঁ, যাবেন নাকি? এই আশপাশটা একটু ঘুরিয়ে দেখাবেন। আমার বন্ধু শহর থেকে আসছে, ওর ভালো লাগবে। চলেন ভাই, কোনো অসুবিধা নাই।
না না না, ঠিক আছে, যা তোরা, আমি এখানে আছি।
আরে চল, শুধু শুধু ভয় পাচ্ছিস।
হ ভাই, ডরানোর কোনো কারণ নাই। আমি অনেক বছর ধরে নৌকা চালাই, কিচ্ছু হবে না। আইসকার আবহাওয়াটা চমৎকার, ঘুইরা মজা পাইবেন।
রাশেদ আর প্রতিবাদ করতে পারল না। অবশেষে সে রাজি হলো।
দারুণ লাগছে, তাই না বল?
এই নৌকা এত দুলছে কেন?
<laughs> তুই এত ভীতু কেন বলতো? এটা তো কিছুই না, এনজয় কর। দেখ কি সুন্দর সিনারি। আচ্ছা চল, তোকে একটা কবিতা শোনাই, তোর মনের ভয় উড়ে যাবে। নদী বলে কানে কানে, আমার বুকে শান্তি আনে, যে বিশ্বাস করে আল্লাহকে, ভয় নেই তার কোনো প্রাণে। ঢেউ খেলেও ঝড় এলেও আল্লাহর নামে থাকি আমি, যে বান্দা ডাকে তাকে রক্ষা পায় সে প্রাণ ভরে।
বাহ, সুন্দর।
এই কি রে,
হঠাৎ আবহাওয়া এত বদলে গেল কেন? একটু আগেও তো কি সুন্দর ফকফকা ছিল। ভাইজান, আপনারা সবাই শক্ত করে নৌকাটা ধইরা বসেন। আমি যত তাড়াতাড়ি পারি নৌকাটারে পারে নিয়ে যাইতাছি। রাশেদ, তুই এদিকে চলে আয় জলদি। রাশেদ,
আমি সাঁতার জানি না, আমাকে বাঁচাও, আমি ডুবে যাচ্ছি।
দাঁড়া, আমি যাচ্ছি।
কিরে, কি হলো?
ওকে পাচ্ছি না রে, স্রোতে টেনে নিয়ে গেছে হয়তো।
কি বলিস?
দাঁড়া, আবার দেখি।
করিম রাশেদকে অনেক খুঁজল, কিন্তু আর খুঁজে পেল না। এভাবেই কি শেষ হয়ে যাবে আমার জীবন? হে আল্লাহ, এভাবেই কি আমার মৃত্যু ঘটবে? আমি তো নামাজ পড়তাম না, মায়ের কথা শুনতাম না, আমি তো গুনাহে ভরা একজন মানুষ। আমার বাবাও এভাবে মারা গেল, আর এখন আমি। মাকে দেখতে বড্ড ইচ্ছে করছে।
মনে রেখো, নবী ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে বন্দী হয়েছিলেন। চারিদিকে শুধু অন্ধকার, উপরের অন্ধকার, নিচের অন্ধকার আর মাছের পেটের অন্ধকার। তখন তিনি এক দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যে কোনো বিপদে এ দোয়া পড়লে আল্লাহ তার উপর রহমত নাজিল করেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ হে আল্লাহ, আমি গুনাহগার, আমি আপনাকে ভুলে গেছি, কিন্তু আজ আমি শুধু আপনাকেই ডাকছি। আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনার দয়া চাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবী ইউনুস আলাইহিসসালামের মতোই রাশেদও বুঝল, অন্ধকার যতই গভীর হোক, দোয়ার আলো কখনো নিভে যায় না।
লা ইলাহা ইল্লা আনতা
যে বান্দা আন্তরিকভাবে আল্লাহকে ডাকে, তার জন্য আল্লাহর দরজা কখনো বন্ধ থাকে না।
এই যে শুনছেন?
হ্যাঁ, কি?
ভাইজান শুনতেছেন? আপনি ঠিক আছেন?
আমি এইখানে কিভাবে এলাম? তোমরা কারা?
আমি জসিম আর ওই রহিম। আমরা এই গ্রামে থাকি, মাছ ধরি, আমরা জেলে। আপনার এখানে পইরা থাকতে দেখা আসলাম। কি হইছিল ভাই?
আমি রাশেদ, চর নদীপুর গ্রামে থাকি। বন্ধুদের সাথে নৌকা করে ঘুরতে বের হয়েছিলাম। হঠাৎ একটা প্রবল ঝড় উঠল আর আমি নৌকা থেকে পড়ে যাই। তারপর আর কিছুই মনে নেই আমার। আমি সাঁতার জানি না, পানিতে ডুবে যাই। আমি তো ভেবেছিলাম আমি মারা যাব, কিন্তু আল্লাহর অশেষ রহমতে বেঁচে গেলাম।
আপনি আসলেই অনেক ভাগ্যবান ভাইজান। তবে আপনি অনেক দূরে চইলা আইছেন। এটা দুলালখালী গ্রাম, আপনার গ্রাম আরো 2 গ্রাম পরে। যে ঝড় হইল রে বাবা, আপনি যে কিভাবে বাঁচলেন!
আমি তো হাল ছেড়েই দিয়েছিলাম। তারপর আমি সেই দোয়াটি পড়লাম যা নবী ইউনুস আলাইহিসসালাম অন্ধকারে পড়েছিলেন যখন তিনি মাছের পেটে বন্দী ছিলেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সুবহান আল্লাহ। আল্লাহ যার দিকে দয়া করেন তাকেই রক্ষা করেন। এই দোয়ার সত্যি আমরা আজই দেখলাম। আল্লাহ বড় দয়ালু।
আজ আমি বেঁচে গেলাম, ফিরে যাচ্ছি মায়ের কাছে, ইমানের কাছে। আমি আজ থেকে বদলাবো। আমি আমার নামাজ ঠিক করব, আমার সময় আল্লাহর জন্য রাখব, আর আমি অন্যদেরকেও বলবো ফিরে যাও আল্লাহর কাছে। বিপদের মুহূর্তে দোয়া কেবল শব্দ নয়। নবী ইউনুস আলাইহিসসালামের দোয়া আমাদের শেখায়, পাপ স্বীকার করে যখন কৃতজ্ঞতা ও অনুশোচনার সঙ্গে আল্লাহর কাছে ফেরা হয়, তখন আল্লাহর রহমত নেমে আসে। আপনারাও যদি কখনো হারিয়ে যান, এইটুকু দোয়া মনে রাখবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মানুষের জীবন এক বিশাল নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল ঝড়ো, কখনো সুখের ঢেউ আমাদের বুকে আছড়ে পড়ে, আবার কখনো দুঃখের অন্ধকার গভীর স্রোতে আমরা ডুবে যাই। সেই অন্ধকারে যখন আর কোনো হাত আমাদের দিকে এগিয়ে আসে না, যখন চারপাশে কেউ থাকে না, তখন একজন থাকেন, তিনি আল্লাহ, আর তার দরজা কখনো বন্ধ হয় না। কেমন লাগলো আজকের গল্পটি কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও ইসলামিক গল্প পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।